বন্ধু, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, যার সাথে তোমার বহুদিন খুব ভালো সম্পর্ক ছিল, তারপরেও সে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, সে কি তোমার লাইফে আবার ফিরবে? হ্যাঁ, এটা জানার জন্য তোমাকে আজ কিছু Sign কিংবা সংকেত বলবো, সেগুলো যদি তোমার সাথে কখনো ঘটে থাকে তাহলে তুমি ধরে নিতে পারো যে ম্যাক্সিমাম চান্স সেই মানুষটা তোমার লাইফে আবার কামব্যাক করবে। দেখো, নর্মালি কি হয়, মানে আমি প্রচুর মানে মানুষদের গাইড করি রিলেশন নিয়ে, তো তাতে আমি যা দেখি যে ম্যাক্সিমাম রিলেশন 80% মানুষ ধরে নাও তারা আবার তাদের পুরনো সম্পর্কে ফিরে আসে, আর 20% ধরতে পারো যে তারা আসেই মানে যাওয়ার জন্য। তো আজকে সেই সংকেতের ব্যাপারেই কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, যে মানুষগুলোর সাথে যে মানুষগুলো চলে যায় আমাদের লাইফ থেকে, তো তাদের ম্যাক্সিমাম চান্স থাকে, ধরো যদি তোমার সম্পর্ক 2 বছর কি তার বেশি, 5 বছর, 8 বছর, 10 বছর, এই রকম একটা টাইম পিরিয়ডে তোমাদের রিলেশনশিপ ছিল এবং তারপরে সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে কিংবা এখন তোমাদের মধ্যে কোনো কন্ট্যাক্ট নেই, তাহলে ম্যাক্সিমাম চান্স থাকে সেই মানুষটা তোমার লাইফে ফিরে আসার। তো আজকে কিছু সংকেত বলছি, যেগুলো তুমি যদি পাও তাহলে ধরে নাও যে ম্যাক্সিমাম চান্স সেই মানুষটা তোমার লাইফে ফিরে আসবে। তো প্রথম সংকেত কি?
প্রথম, যখন তোমাদের রিলেশন ছিল, তোমাদের দুজনের মধ্যে রিলেশন জাস্ট শুরু হয়েছে, তোমার কি এমনটা মনে হতো? দেখো, আমরা যখন কোনো নতুন মানুষের সাথে রিলেশন করি, তো আমাদের দুজনের মিলতে কিংবা একে অপরকে বুঝতে অনেকটা টাইম লেগে যায়। মানে মিনিমাম 1 মাস, 2 মাস, 3 মাস আমরা যে কোনো সম্পর্ক চলার পরে তারপরে গিয়ে কিন্তু আমরা তার আন্ডারস্ট্যান্ডিং, মানে তার নিডটা আমরা বুঝতে পারি একে অপরকে। কিন্তু তোমার কি এমনটা হয়েছিল যে তুমি যখন প্রথম থেকেই যার সাথে তোমার রিলেশন হয়েছিল তার সাথে তোমার একটা আলাদা বন্ডিং অনুভূত হতো? তুমি কি ফিল করতে যে সেই মানুষটা তোমার বহুদিনের বহুদিনের চেনা, সেই মানুষটার যেন তোমার মানে তুমি তার সব কিছু বোঝো, এবং সেই মানুষটা যখন তোমার কাছে আসে, তোমার সাথে কথা বলে, মনে হয় যেন মানে তোমার অনেক দিনের চেনা এবং বহু দিনের পরিচিত সেই মানুষ। যদি প্রথম থেকেই রিলেশন শুরু হওয়ার যে তোমার এমনটা মনে হয় যে তাকে তুমি ভালো মতো বোঝো, তাকে তুমি ভালো মতো চেনো, যদি এমনটা হতো তাহলে বন্ধু ধরে নাও তোমার সাথে তার আত্মিক কানেকশান আছে। এবং যখনই আমরা কোনো আত্মিক কানেকশানে যাই তখন আমাদের মধ্যে এই ফিলিংটা তৈরি হয়, আমরা বুঝতে পারি যে সেই মানুষটা আমার অনেক দিনের চেনা, সেই মানুষটার সাথে আমি অনেক দিন পরিচিত। যদি এমনটা তোমার হয়ে থাকে রিলেশনে, তাহলে তুমি ধরে নাও 100% বন্ধু সেই মানুষটা তোমার জীবনে ফেরার চান্স ম্যাক্সিমাম। এটা গেল প্রথম সংকেত। এর পরের সংকেত কি বন্ধু? এমনটা কখনো হয়েছে যে তুমি হয়তো তাকে বলতে যে মানে ভেবেছো যে কোনো কথা বলবে, যে তোমরা ঘুরতে যাবে কিংবা কোনো জায়গায় হয়তো যাবে, এরকম একটা প্ল্যান তোমার মধ্যে এসছে, কিন্তু সেটা তুমি বলার আগে সেই মানুষটাই তোমাকে বলে দিয়েছে যে চলো এই দিন ঘুরে আসি, কিংবা চলো আজকে যাই, কিংবা চলো কালকে ওই জায়গায় যাই। এই রকম যদি সিচুয়েশান তোমার মধ্যে হয়ে থাকে যে তুমি বলার আগেই সেই মানুষটা বলে দিয়েছে কিংবা সেই মানুষটা বুঝে গেছে, যদি এমনটা হয় তাহলেও বন্ধু ধরে নাও যে সেই মানুষটা তোমার জীবনে ফিরে আসার চান্স ম্যাক্সিমাম, মানে ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকে যে সেই মানুষটা তোমার লাইফে ফিরে আসবে। তার কারণ এটা হচ্ছে সোলমেট কানেকশান, এবং একটা সোল, আমরা তো ফিজিক্যাল দুনিয়ায়, ঠিক আছে, আমরা হয়তো একে অপরের সাথে দেখা করি না, কথা বলি না, কিন্তু আমাদের যে আত্মিক কানেকশান, যে soul connection, সে সোলকে তো বন্ধু তুমি আটকাতে পারো না।
সে কিন্তু ঠিক তার সোলের সাথে কানেক্টেড করে নেয় এবং এনার্জি লেভেলে গিয়ে আমরা এমনভাবে কানেক্টেড হয়ে যাই সেই আমাদের মানুষটার সাথে, যে মানুষটার সাথে হয়তো কথা নেই কিংবা যে মানুষটার সাথে আমাদের দেখা নেই, কিন্তু আত্মিকভাবে আমরা কানেক্টেড। যদি এমনটা হয় তাহলে বন্ধু ধরে নাও সেই মানুষটা তোমার লাইফে ফেরার চান্স ম্যাক্সিমাম। এর পরের সংকেত কি বন্ধু? এখনও কি তোমার ঘুম থেকে ওঠার পর সকালবেলা জাস্ট তোমার ওর কথা কি প্রথম মনে আসে? তুমি যতই ভুলে থাকো, যতই কিছু করো, কিন্তু সকালবেলা যখন তোমার ঘুম ভাঙে এবং ঘুম থেকে উঠে যখন তুমি জাগো, তখন সেই মানুষটার কথা তোমার মাথায় আসে এবং সেই মানুষটার নাম তোমার মাথায় আসে। যদি এমনটা হয়, যদি তোমার সাথে হতে পারে, তোমার সাথে বহুদিন হয়তো নো কন্ট্যাক্ট, অনেক দিন তোমার সাথে সম্পর্ক নেই, কিন্তু তারপরেও যদি এমনটা হয় তাহলেও বন্ধু তুমি ধরে নাও সেই মানুষটা তোমার জীবনে ফেরার চান্স মানে ম্যাক্স টু ম্যাক্স, মানে ম্যাক্সিমাম প্রবাবিলিটি সেই মানুষটা তোমার লাইফে ফিরবে। এর পরের সংকেত কি? যদি তুমি ভগবানের কাছে প্রে করো কিংবা আল্লাহর কাছে প্রে করো কিংবা যেই তোমার হোক না কেন সুপ্রিম পাওয়ার, তার কাছে প্রে করার সময় সেই মানুষটার কথা যদি তোমার মনে আসে, সেই মানুষটার ধ্যান যদি তোমার মাথায় আসে, তাহলেও বন্ধু ধরে নাও যে সেই মানুষটা তোমার লাইফে ফেরার চান্স ম্যাক্স টু ম্যাক্স, মানে সে 80%-এর বেশি সে তোমার লাইফে ফিরে আসতে পারে। এবার হচ্ছে তুমি মানে কি করবে, তোমার কি করা উচিত? বন্ধু একটা কথাই বলবো যেটা তোমার করা উচিত, সেটা হচ্ছে সব সময় তাকে নিয়ে তুমি পজিটিভ ভাববে, কখনোই নেগেটিভ ভাববে না। তুমি ভাববে যে সেই মানুষটা আমাকে এখনও ভালোবাসে, সেই মানুষটা আমার সাথে কথা বলছে না ঠিক আছে, বাট তারপরেও সেই মানুষটা আমাকে প্রচুর ভালোবাসে, সে যতদিন আমার লাইফে ছিল সে আমাকে প্রচুর ভালোবাসতো। এই রকমভাবে যে পজিটিভ এনার্জি, সেই পজিটিভ ভাবটা তার প্রতি কিন্তু বন্ধু তোমার রাখতে হবে। যদি এমনটা করতে পারো তাহলে সেই মানুষটা তোমার লাইফে ফেরার চান্স ম্যাক্স টু ম্যাক্স। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.